নমস্কার বন্ধুরা, আজ আমরা যে প্রপার্টিটি দেখাবো, বহুদিন ধরে আপনারা কমেন্ট করছিলেন এই লোকেশনে কিছু প্রপার্টি দেখানোর জন্য, তাই আমরা চেষ্টা করেছি গড়িয়া গঙ্গাজোয়ারা একদম মেন রোডের উপর ছোট একটি প্রপার্টির সন্ধান আজ আমরা আপনাদেরকে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ভিডিও মাধ্যমে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। চলুন ভিডিওর শুরুতেই বলি আমাদের জমিটির লোকেশন সম্বন্ধে। এই জমিটিতে কেউ যদি ট্রেনে আসতে চান, সোজা শিয়ালদাহ স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসুন গড়িয়া স্টেশন। সেখান থেকে গঙ্গাজোয়ারা গামী অটো ধরে চলে আসুন গড়িয়া পাওয়ার হাউস এর কাছে, তারই একদম পাশেই আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাই রোডে আসতে চান, সোজা পিয়ারলেস হাসপাতালের পাশ থেকে গড়িয়া স্টেশন এসে গঙ্গাজোয়ারা মেন রোড ধরে তিন কিলোমিটার দূরত্বে আমাদের এই জমিটি। আমাদের এই জমিটি গড়িয়া গঙ্গাজোয়ারা বাইপাস রাস্তার ফার্স্ট ফ্রন্টে। জমিটির সামনে থেকে নব্বই ফুটের বাইপাস রাস্তা এবং জমিটির পাশ থেকে দশ ফুটের আরও একটি রাস্তা পাবেন। জমিটির ফ্রন্ট আছে কম বেশি পঁয়ত্রিশ ফুটের। এই জমিটি থেকে গড়িয়া স্টেশনের দূরত্ব মাত্র তিন কিলোমিটার এবং কবি সুভাষ মেট্রো পাবেন চার কিলোমিটারের মধ্যেই। জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। জমিটি থেকে দশ মিনিটের মধ্যেই পাবেন হাই স্কুল, কলেজ, হাসপাতাল, ব্যাংক এবং এটিএম। জমিটি পৌরসভার মধ্যেই হওয়ার কারণে পানীয় জল, বিদ্যুৎ এবং ড্রেনেজ সুবিধা পেয়ে যাবেন। আপনারা ব্যবসায়িক অথবা বসবাসের জন্য এই জমিটি ব্যবহার করতে পারেন। জমিটির পেপার সম্পূর্ণ পরিষ্কার। এবার আলোচনা করা যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। এইখানে সর্বমোট দুই কাঠা জমি আছে। জমিটি শালি জমি, এল আর রেকর্ড করা আছে। আপনারা জমিটি কেনার পনেরো দিনের মধ্যেই আপনাদের নামে রেকর্ড করে নিতে পারবেন সহজেই। তাই আর দেরি না করে এখনই কল করে জমিটি ভিজিট করুন, কারণ এই রকম লোকেশানে এত ছোট প্লট আর পাবেন না। এইবার আলোচনা করা যাক জমিটির দাম সম্বন্ধে। জমিটির দাম রাখা হয়েছে মাত্র বারো লাখ টাকা প্রতি কাঠা, অর্থাৎ দুই কাঠা জমির দাম মাত্র চব্বিশ লাখ টাকা। জমিটি কিনতে কোনো ব্রোকারেজ চার্জ লাগবে না। আর দেরি করলে এই রকম অফার আর পাবেন না। তাই দেরি না করে এখনই কল করে ভিজিটিং টাইমটি বুকিং করে নিন। মনে রাখবেন, আমাদের থেকে জমি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, তেমনি প্লট ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না এবং লোকাল কোনো সিন্ডিকেট ও ডোনেশন দিতে লাগে না। তাই আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের থেকে প্লট কিনতে পারেন।
আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যারা Maa Narayani Property-র মাধ্যমে নিজেদের প্রপার্টি বিক্রি করবেন ভাবছেন অথবা আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করবেন ভাবছেন, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় সুন্দর সুন্দর প্রপার্টির সন্ধান পেতে দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন।